হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। তো এখন বাজে 10টা। তো 10টার সময় বেরিয়ে পড়েছি আমি স্কুলে। তো পুচকুর এক্সাম চলছে, পুচকু অঙ্কুশ দুজনেরই এক্সাম চলছে। তো পুচকুকে আমি আনতে যাব, তো অটোয় করে নিয়ে আসবো, আর অঙ্কুশ সাইকেল নিয়েই চলে আসবে। তো রাস্তাতে বেরিয়েই দেখি এখানে দেখো রঙের দোকান বসে গেছে। আর পুচকু তো ছোট, তো এই দোকানগুলো দেখে পুচকু সব দিন স্কুল থেকে আসার পথে কান্নাকাটি করে। তো ওকে আনতে খুব প্রবলেম হয়, এই সামনে রাস্তার ধারেই দোকান, আনতে খুব প্রবলেম হয়ে যায়। তো যাই অঙ্কুশকে বুঝালে বুঝে যায়, কারণ ও অনেকটাই বড় হয়ে গেছে ওর থেকে, কিন্তু পুচকু বোঝে না। তবু আমি দোকানগুলোর সাথে একটু কথা বলে নিলাম যে এইখানে কীরকম দাম রয়েছে। তো ফ্রেন্ড দেখো, আসার সময় হাতে টাকা নিয়ে আসছিলাম, কিন্তু কেনা হয় না, এত রোদ লাগছে, ভাবছি আসার পথেই কিনবো। আর এইদিকে দেখো ভীষণ ভীষণ হাওয়া দিচ্ছে, এখানটা একটু একটু দাঁড়িয়ে পড়েছিলাম। আর কি সুন্দর আবহাওয়াটা লাগছে দেখো এই জায়গাটাতে। আর পুচকুকে যদি আজকে রং বলো পিচকারি যদি না কিনে দিই খুব রাগ করবে। তো রাগ করাটাই কিন্তু স্বাভাবিক, আমরা সবাই কিন্তু ছোটোবেলাতে অনেকে রাগ করতাম। আর রাগ জেদ অভিমান এটা শুধু মায়ের কাছেই করা যায়, মা ছাড়া এই রাগ অভিমান কেউ বোঝে না। এই যে একটু ভিডিও করে নিলাম, হয়তো সবাই ভাবছে আমি পাগল, রাস্তায় ফোনটা নিয়ে ভিডিও করতে করতে যাচ্ছি। তো যাই হোক, ভালোই কিন্তু লাগছে ভিডিওটা করতে করতে, একদম তাড়াতাড়ি স্কুলে পৌঁছেও গেলাম।
কি করেছো? কোন ফ্রেন্ডের নাম কি?
আর এসে দেখি আমাদের পুচকু বাবু এখানে ব্যাগ নিয়ে বাইরে দাঁড়িয়ে রয়েছে, আর অঙ্কুশও দাঁড়িয়েছে।
প্রত্যুষ। ও আচ্ছা, তোর ভালো আছে তো? হ্যাঁ
ওদেরকে জিজ্ঞেস করলাম এক্সাম কেমন হচ্ছে ওদের।
চলো। হুম, কত রোদ আছে, চলো চলো। রোদে খেলতে ভাল লাগছে? হ্যাঁ চলো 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 চলো।
তো ফ্রেন্ড দেখো, রাস্তায় এসেছে দেখি এখানটা একটা খুব বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা ছিলাম অটোতে, খুব ভয় পেয়ে গিয়েছিলাম। আর এইদিকে অনেক মানুষজনের ভিড়। দেখো বাড়িতে চলেও আসছি। আসার পরে আমি এখানে ভাত, ডাল আর মাছ বানিয়েছি। আর এখানে অনেকটা শাক হয়েছে, ভাবছি তুলবো।